আমাদের জঙ্গি দেখো গরমে সবাই বসে আছে। জঙ্গি, তোমার কি গরম লাগছে না? খাওয়ার চিন্তা করছো? শোনো এদিকে, এটা আমার চিন্তা করো, সারাদিন আমাকে দেখো না। দেখো তোমার পাশ দিয়ে দাদু চলে গেল, তুমি আমার হাত ধরে আছো, কামড়াচ্ছ। হ্যাঁ, এই শিক্ষা তোমার, অশিক্ষিত ছেলে একেবারে। দেখো সবার সাথে মারামারি করতে ওখানে রান্নাঘরটা ও খুব ভালোবাসে, কিন্তু রান্না করে না। আর দেখো দাদু একবার এপাশ একবার ওপাশ, ভয়তে রান্নাঘরেই যেতে পারে না দাদু। দাদু গেলেই চরম অশান্তি শুরু হবে। এসো বাবা জীবনরা, গরমে দেখো নাজেহাল হয়ে গেছে বাচ্চারা। এই জঙ্গি এদিকে আয়, দেখেছো ডাকলেও শোনে না, ওদিকে গুড্ডু শোনে না, ওদিকে জঙ্ ওমা, এতদিন পর বাচ্চাকে মনে পড়লো মায়ের, বাহ এই দৃশ্য ভালো। টুকটুকির অবস্থা দেখো, গরমে পা পরিষ্কার করছে, দুটো ঠ্যাং ইউর মতন তুলে দিয়েছে। এই যে হ্যাঁ তুমি চিল্লে যাও, ওই আসছে বুড়ো, বুড়ো জঙ্গি এসে গেছে রান্নাঘর থেকে বিতাড়িত হয়ে চলে এসছেন। এবার মেয়ে দেখছেন কোন মেয়েকে পছন্দ। দেখো ওর সঙ্গে সঙ্গে সব মেয়েরাই আছে। ও জঙ্গি কি গো, রান্নাঘর ঘুরে গেছো? নাকে আবার তিলক হলো কখন থেকে? ও বাবা, বোরোলিন মেখে নাকে তিলক হয়ে গেছে। দেখো জঙ্গি এখন বৈষ্ণবী হয়ে গেছে, নাকে তিলক কাটতে শুরু করেছে। বা হরে কৃষ্ণ বলবে বস। এই যে জঙ্গি, ঠাকুরের নাম টাম করো, ওইটাই করতে হবে, বয়স হচ্ছে তো ঠাকুরের নাম টাম করতে হয়। পাশে মাকে নিয়ে বসে আছে জঙ্গি। জঙ্গি তোমার ভাইরা দুধ খেয়েছে, তুমি কিছু খাওনি এখনো, তাই জন্য তোমাকে শুকনো শুকনো লাগছে। ও মা, বলতে আবার উঠে চলে যাচ্ছ কেন? বসো, মায়ের পাশে বসো। ধন্বন্তরী এদিকে আসো। ও বাবা, উনি এখন বসলে। দেখো গরম পড়েছে, বাচ্চারা সব শুকিয়ে যাচ্ছে গরমে সব। ও বাবা, ওনার কি স্টাইলে বসা, এটা গরমের স্টাইল নাকি তোর? এটা কি কান্নাম স্টাইল কিরে? দেখো ঘুমাচ্ছে গরমে সব। এই মারছিস কেন অকারণে? বস চুপচাপ বস সবাই। হুম বসো। দাদুর সঙ্গে দেখো দাদু গরমে বসে পড়েছে নাজেহাল হয়ে, তুমি রান্নাঘরের দিকে তাকিয়ে বসে আছো, তোমার লাজ লজ্জা নেই? আবার যাচ্ছ। ও মা, এ কি দৃশ্য, দাদুর পিছনে আমার সামনে জঙ্গি, এটা ভাবা যায়? ও বাবা, পাশে আবার ধন্বন্তরী মা বসে আছে। দেখো জঙ্গি গরমে এত ভালোবাসা জেগে গেছে। জঙ্গির পিছনে বসে আছে দাদু। হ্যালো দাদু, কেমন আছো? দাদুকে দেখো বন্ধুরা, দাদু হলো আমাদের হাম্বো। আর জঙ্গি দেখো রান্নাঘরের দিকে ওরম ভাবে তাকাস না, মাছগুলোয় নজর লাগবে, সব কটা বাচ্চার গরমে পেট খারাপ হবে তোর নজরে। দেখেছো বাঘাও বসে আছে চুপচাপ। আর বিছানার অবস্থা দেখো ঘেঁটে ঘ করে দিয়েছে এই একা জঙ্গি। সব সময় উৎপাত ছাড়া ওনার কিছু নেই। এই যে মা জননী, তুমি চাটাচাটি পরে করবে। দেখো তোমার ছেলেকে, বড় ছেলে একটা বুড়ো, দেখেছো বুড়োমি করে সারাদিন, আর গরমে দেখো বাচ্চারা কি করে বসে আছে সব, পর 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 সব লাইন দিয়ে শুয়ে পড়েছে, এত গরম লেগেছে। এই আর চান করাতে গেলেই তখন লাফালাফি দাপাদাপি শুরু হবে, তখন মহাযুদ্ধ শুরু হয়। দেখেছো আবার ওমা এটা দেখতে পাইনি তো, আবার ল্যাজ আবার নাড়ানো হচ্ছে। বাবা গো, এই জঙ্গি দেখেছো ঘাড়খানা করেছে। এই তুমি একটু চুপ করো না, তোমার এই বাঁশির আওয়াজ বন্ধ করো। গরম সবারই লাগছে, তোমার একার বিশেষ গরম হচ্ছে না, সবারই গরম লাগছে। দেখছো না সবাই শুয়ে পড়েছে নিচে, তুমি এমন করছো কেন অকারণে? কারণটা কি তোমার চোখে তো একেবারে কি হয়েছে দেখো না, চোখটা একেবারে গেছে, ওষুধ রাখা তখন ছুটছে, ওষুধ পড়ে আছে উনি ছুটছেন, ঘেটি একটা। হ্যাঁ তো দেখো জঙ্গির অবস্থা দেখো, জঙ্গি রান্নাঘরের দিকে এক দৃষ্টে স্যাটেলাইট আলো ফেলেছে যেন, হাঁ করে ওদিকে তাকিয়ে আছে, কখন মাছটা ভাজা হবে আর আমি খাবো। ল্যাজটা নড়ে নাড়িয়ে যাচ্ছে। এই দাদুও দেখো রান্নাঘরের দিকে হাঁ করে সবাই হাঁ রান্নাঘরের দিকে তাকিয়ে বসে আছে যেন এটা মন্দির। এই জঙ্গি তোমাকে একটা কথা বলছি, একটু ভদ্র হও বাবা। হ্যাঁ দেখেছো চোখ এইদিকে করে না ওইদিকে তাকিয়ে আছে রান্নাঘরের দিকে। দেখো রান্নাঘর আর জঙ্গির চোখ আবার উঠবে, দেখো আবার ঘাড় বেঁকে গেছে রান্নাঘরের দিকে তাকিয়ে তাকিয়ে। এই তোকে আজকে খেতে দেবো না, চল বাইরে চল, বাইরে রোদ খা গিয়ে, একটু রোদে থাক দেখবি তখন এই যুদ্ধ করা বেরিয়ে যাবে। দেখেছো আমাকে আবার কামড়াতে যায়। এই দাদু, দাদু আবার এসে গেছে পিছনে, দেখ তোর পিছনে কে, দেখ দাঁড়া দেখাই, এই দেখ তোর দাদু, দেখ দেখেছি?
চারটে মাছ ভাজা হয়ে গেছে।
এনে দাদুকে দেখ একটু ভালো করে দেখ, দাদুকে দেখ, দাদু দাদুকে দেখ, দাদু দাদু দেখে ভয়তে পালায়।
বল মাছ।
এই দেখো দাদুর সঙ্গে দেখা হয়ে গেছে। এই তো এবার আমার দাদু দেখছে না, রান্নাঘর দেখছে, দেখেছো? দাদুকে দেখার প্রয়োজন নেই, রান্নাঘর দাদু শুধু ছুটছে। আবার বারণ করেছি গানটা বন্ধ করো, তোমার ওই নাকে সুরে গান আমার একদম পছন্দ হয় না। বলেছি একটু ভালো হিন্দি গান করো, তা না রানু গান করো, রানু রানু। দেখো দুধ খাবে বলে কি করছে দেখো, আয় আয় এনে দেখো দুধ খাচ্ছে আমার, দেখো পড়েই যাচ্ছে। মা একদম দুধ দেয় না, মা একদম দুধ দেয় না। দেখো দুজনে মারামারি করছে, কে খাবে আগে, কে খাবে আগে। দিচ্ছি তো দুধ, দিচ্ছি তো, দেখ এরকম করে ক্যামেরা করে দুধ দেয়া যায়? দেখ এই তুই নিচে নাম, ওখানে বস। মাথা ফাতা ভিজিয়ে ফেলেছে দুধে, দেখো।
দেখছো বুড়া এরম ভাবে ঘুমায়, জানেন কিছু? কেউ বলবেন আপনাদের বাড়ি কি বিলাইরা এরম ভাবে ঘুমায়? দেখো যেই আমি চলে এলাম, আমি কি মিনিটে মিনিটে এদের দুধ খাওয়াবো বলো তো বন্ধুরা? এরা দেখেছো আমি এখানে এসে যদি একটু বসি, এরা এমন করবে যেন কতদিন ওরা দুধ খায়নি, দুধের জন্য আমি আছি। তোমার মা কোথায়? মাকে ডেকে আনো। হ্যাঁ দেখেছো কি করে? দেখো দেখো দেখো, এই দুধ দেবো না, দেখেছো? তোমার মা জননীকে ডাকো। হ্যাঁ তার দায়িত্ব নেই। এই মা, মা দেখেছো মা কোথায়? এই মা এদিকে আয়, আয় মা, আয়। মা আসছে, এই যে মা আসছে, আয় মা, আয় মা, আয়। দাঁড়া মাকে ডাকি, তোর মাকে ডাকছি। ও মা, মা আসতে চাইছে না কেন রে? বাচ্চাদের দুধ দিবি নে, বাচ্চাদের দুধ দে। ওই যে এসে গেছে জননী, যাও বাইরে আর যেও না, ওখানে বুড়ো জঙ্গি বসে আছে, যাও যাও। বন্ধুদের বলো, ওই যে বন্ধুরা আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমি এখন দুধ খাবো মার কাছে, চলো আজকের ভিডিও শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। টাটা করে দাও, টাটা বলো, টাটা টাটা বলো। বা।